একসময় যাদের দেখে সিনেমা হলে তুমুল হইচই পড়তো, শাবনূর, শাবনাজ আর মৌসুমী, আজ তারা কোথায়, কেমন কাটছে তাদের জীবন? চলুন জেনে নেই নব্বইয়ের তিন রানীর অজানা গল্প। সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের নব্বইয়ের দশকের তিন সুপারস্টার নায়িকা শাবনূর, শাবনাজ আর মৌসুমী। এরা এখন কোথায়, কিভাবে সময় কাটান সেসব গল্পে। নব্বই দশকের সিনেমা যারা ভালোবাসেন তারা জানেন এই তিনজনই ছিলেন ঢালিউডের রানী। কিন্তু সময় বদলেছে, জীবন বদলেছে, এখন তারা কোথায়, কি করছেন, চলুন একে একে জেনে নেই। শাবনাজ, চাঁদনি থেকে সংসারের রানী। প্রথমেই বলি শাবনাজের কথা। চাঁদনি ছবির সেই মিষ্টি মেয়েটাকে মনে আছে? উনিশশো একানব্বই সালে সিনেমায় পা রাখতেই সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। অনেক বছর ধরেই অভিনয় থেকে দূরে শাবনাজ। এখন তিনি একদম সংসার কেন্দ্রিক জীবন কাটান, স্বামী, সন্তান আর নিজের শান্ত জীবন। থাকেন ঢাকার উত্তরায়। নাইম শাবনাজ জুটি শুধু পর্দায় নয়, জীবনেও এক অসাধারণ ভালোবাসার গল্প। বিষের বাঁশি থেকে প্রেম, লাভ ছবিতে প্রেম আরো গভীর। তারপর উনিশশো চুরানব্বই সালে করেন বিয়ে। নাইমের কঠিন সময় পাশে দাঁড়িয়েছিলেন শাবনাজ। নিজের কেরিয়ার গুটিয়ে স্বামীর মানসিকভাবে পাশে থাকার সিদ্ধান্ত নেন তিনি। এখন শাবনাজ মিডিয়া থেকে দূরে থাকলেও মাঝে মাঝে ঘরোয়া অনুষ্ঠানে দেখা মেলে। তিনি বলেন, এখন তার পৃথিবী শুধু পরিবার। এবার আসি মৌসুমী। কেয়ামত থেকে কেয়ামত থেকে নিউ জার্সির শান্ত জীবন। কেয়ামত থেকে কেয়ামত দিয়ে এক লাফে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন যে মেয়েটি, আজ তিনি রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। মেয়ের পড়াশোনা আর মায়ের অসুস্থতা, এই দুই দায়িত্ব সামলাতেই তিনি পরিবারকে সময় দিচ্ছেন। ওমর সানি নিজেই জানান, মৌসুমী অভিনয় থেকে একটু দূরে যেতে চান। ভালো গল্প না পাওয়া, শুটিং এর বিব্রতকর অভিজ্ঞতা, সব মিলিয়ে তিনি নিজের মতো থাকতে চান। দেশে ফেরার কোনো নির্দিষ্ট পরিকল্পনা নেই। বরং ওমর সানি বলেছেন, হয়তো তিনি কাজ শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে চলে যাবেন। তবে একটা জিনিস নিশ্চিত, ভালো গল্প, ভালো সময় যদি আবার ডাক দেয়, মৌসুমী ফিরে আসতে পারেন বড় পর্দায়। এবার আসি শাবনূর। সিডনির ব্যস্ত জীবন, মা ছেলের মজার গল্প। এবার আসি ঢালিউডের আরেক পাওয়ারফুল নাম শাবনূর। মাত্র চোদ্দ বছর বয়সে যিনি সিনেমায় এসে রাজত্ব করেছেন প্রায় দুই শতক, এখন তিনি থাকেন অস্ট্রেলিয়ার সিডনিতে ছেলে আইজানকে নিয়ে। ভাই বোন, মা, প্রায় পুরো পরিবারই ওখানে। তাই তার সময় কাটে বন্ধু, পরিবার আর ছেলেকে নিয়ে নানা কাজে। শাবনূর বলেন, তিনি নিজে গাড়ি চালিয়ে ছেলে নিয়ে ঘুরতে বের হন। ছেলের স্কুল, ক্রিকেট, দৈনন্দিন কাজ সবকিছু নিয়ে তার দিন খুবই ব্যস্ত যায়। সময় কম পড়ে যায় বলেই জানান তিনি। অভিনয় থেকে দূরে থাকলেও তার নাম, তার উপস্থিতি এখনো ভক্তদের কাছে সমান জনপ্রিয়। তিনজনই এখন জীবনের নতুন অধ্যায়, কেরিয়ারের বাইরে, শান্তি ও পরিবারের মাঝে। তবে দর্শকদের মনে তাদের আসন এখনো অটুট। এই তিনজনের মধ্যে আপনার পছন্দের নায়িকা কে ছিলেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।